আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ফারদুল ইসলাম। আমি মোটর ডিপার্টমেন্টে দীর্ঘদিন আছি। আমার দেখা সব থেকে ভালো একটা কাস্টমার, ভালো মনের মানুষ। এই গাড়িটি নিচ্ছে হচ্ছে রিয়াদ উদ্দিন। এই যে ভাইয়া সামনে দাঁড়ানো, এই রিয়াদ উদ্দিন ভাইয়ের কাছে গাড়িটি আমরা বিক্রি করছি। গাড়িটি ব্লু কালার ছিল, আপনারা দেখছেন, পাল কালার করে সেল করছি। রিয়াদ উদ্দিন ভাইরা, এই মুরব্বী হচ্ছে, এই ইনি হচ্ছে রিয়াদ উদ্দিন ভাইয়ের বাবা। তার মানসিকতা অনেক ভালো, তার আম্মাও ভালো, তার পুরা ফ্যামিলি সহ আসছিল। তো আলহামদুলিল্লাহ আমরা প্রজেকশন হেডলাইট লাগানো হয়েছে, পাল কালার করছি। তাদের যা যে যে কাজ করে দেওয়ার কথা বলছিল আমরা চেষ্টা করছি সম্পূর্ণ সঠিকভাবে করার জন্য, করে গাড়িটি আমরা ডেলিভারি দিচ্ছি অলরেডি। আজকে আঙ্কেলের বাসা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থেকে আসছে গাড়িটি ডেলিভারি নেওয়ার জন্যে। আর পনেরো বিশ দিন আগে এসে ফাইনাল করে গেছিলো যে গাড়িটা তারা এই কাজ করে নেবে। তো আমরা আসলে কাজ আমরা আমাদের মন মতো করে রেডি করে দিছি। তো আলহামদুলিল্লাহ গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে, তারা কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো রিয়াদউদ্দিন ভাইয়ের বাবাও ভালো, আমাদের পুরো ফ্যামিলি ভালো। তো আমার দেখা সব থেকে ভালো মানের কাস্টমার। তো আলহামদুলিল্লাহ ভাইরা চলে যাচ্ছে, সকলে তাদের জন্য দোয়া করবেন, তাদের নতুন ব্যবসা রেন্টেকার ব্যবসা যেন তারা সফলতা অর্জন করতে পারে এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।